মা আর তুমি কি মানে মিলতেছে না?
টম জেরি।
Tom and Jerry. মা, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এখানে কাজ চলতেছে, রান্নাঘর মানে কাজের জায়গা। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
মা তুমি জিজ্ঞেস করছো কেমন আছো, তোমারটা আগে উত্তর দিলাম, তারপরে না তারপরে দর্শকটা দিলাম।
হ্যাঁ, সালামটা আগে দিয়ে তো মানুষ চলে। আচ্ছা যাই হোক, তোমার কেমন আছো বোন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমার বোনেরটা ঠিক।
আপনারা সবাই কেমন আছেন?
তুমি আমাকে জিজ্ঞেস করছো কেমন আছো,
আর তুমি আবার তো
ভাবি তুমি কি আমার ডালের মধ্যে দিয়ে দিলা?
কি গুড গুড।
এই তুমি আবার বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
নিজেরটাই তার থাকলো। মা কেমন আছো?
মা আমি তো কি রাইটে রাইট থাকবো না,
ভালো আছো?
আসসালামু আলাইকুম। আমার যত আন্টি আঙ্কেল আপা যারা আছেন, আমি ভালো আছি, খুব ভালো আছি।
কারোর কথা আমার বক্তব্য কেন চেঞ্জ করবো?
ছেলে মেয়ে নিয়ে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
হুম, মার পুরো পরিবার এই জায়গায় একসাথে।
হ্যাঁ, এই জন্য
क्या चाहिए मेरा बेटा?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মা সব মা সবচেয়ে হলো ভালো আছে এখানে এখন।
হুম কিছু মনে হচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ, কারণ মা,
রে হাইট রে।
সবাইকে নিয়ে আমি
হ্যাঁ মা এই সুযোগটা পায় না, তো মা হলো টুকটুক করে একটু কাজ করতেছে।
হ্যাঁ ক্লাস করি না।
হুম,
এই মুহূর্তে আছি আমরা হলো ব্রেকফাস্ট লেখে। তো
যে চা বিস্কুট খাইতেছি, দেখো কি কি খাই।
আপনি চা আর বিস্কিট,
হুম,
আমিও চা বিস্কুট।
আপনি বিস্কিটটা একরকম
আমারটা হলো বাংলাদেশি বিস্কুট।
আমি খাচ্ছি আমি খাচ্ছি মালয়েশিয়ার ব্রেকফাস্ট বিস্কুট দিয়ে।
লেক্সার
না না সরি, ব্রেকফাস্ট না, ভেজিটেবল।
ভেজিটেবল।
লেখেছে না, ভেজিটেবল ফ্লেভার
হুম, আচ্ছা, আর
আর আমি হচ্ছে বাংলাদেশের বেকারির বিস্কুট, বাংলাদেশ থেকে আগত।
বুঝতে পারছি।
স্পেশাল বেশি বলে দিয়েছিল বেকারি।
হুম, স্পেশাল। আমি খাচ্ছি পরোটা।
ঋষি কিন্তু বাংলাদেশের সব পছন্দ করে।
আমার বাংলাদেশে ভালো লাগে, বিদেশ থেকে
বিদেশ থাকা তো
হুম, আর মা হলো রুখা ছুখা পরোটা খাচ্ছে ডিম দিয়ে।
বাংলাদেশে পছন্দ করি পরোটা আর ডিম। হুম, মাংস যাবো না, মাংস আছে।
মুখের জ্বর
জ্বর
হুম
জ্বর ফুটাতে বলতে না,
জ্বর ঠোসা কি আজকের নাকি?
ওই জায়গায় গ্লিসারিন না কিছু মাখতে বললো, মাখো।
হুম।
হুম, তো এই যে সকালবেলা নাস্তা করতেছি, দিন শুরু হইল।
যাই,
ছবি তুলে রাখো।
হুম, রাখ দিয়া।
আরে দেখেন রোহিঙ্গার অবস্থা দেখেন। এই রোহিঙ্গা ওটো কেন? তো এটা কিন্তু সোফা কাম বেড, এটা এটা সাইড করে দাও,
চাপো।
এটা সাইড করে দাও।
হচ্ছে না।
হ্যাঁ,
দাঁড়া, আগে দাঁড়াও।
তাহলে রেখে দাও, তোমার খুব পেশা করবে না,
হ্যাঁ, এবার আমার করার চেষ্টা করো।
ব্যথা পাও না, আবার ভেঙে ফেলো না।
যেটা ভিতর ফসল।
থাক বাবা থাক, এরকমই থাক না, খুব পেশা ঠিক করবে না। কি হয়েছে মা? তান কিন্তু পারছে। হ্যাঁ এটা এভাবে।
না, আমার সময় কোথার লোক আছে,
তো মা এই যে পুঁই শাক, হ্যাঁ তাবিয়া আছে, তারপর তুষান আছে, নাতে নাতে তাবিয়া শুধু একলাই বেরোয়, ওরা কেউ বেরোয় না।
ওরা ফেরে না তো আমার তাবিয়াই।
তুই কাটবি?
ও শোন, আমি কাটবো।
তুই কাট। তো এই যে সবজি কাটতেছে, রান্না
লত্তি লুত্তি খাইস না, দাঁড় কর।
আরে লুকাইছে তোমার পিছে।
এখানে না কাজ করতেছে। এটা কি নিচে এ শাক
ওহা ভাবিকে জিজ্ঞেস করো।
আরে বাবা, ওই যে সুকা গাছ ছিল না, তোর দাদা না, সুকা সুকা লাল লাল ফল হইতো সুকা গাছ,
করম শাক? হ্যাঁ
চুকা ফল, চুকা ফল
ওই সুকার শাক ওই কাজ খাওয়া যায়। ওই টক
তো ও কি মনে করে কিনছে? আমি তো এই শাক কোনদিন খাইতে দেখি নাই।
দেখছে নতুন ট্রাই করার জন্য
হ্যাঁ এটা হইতে পারে, থাক নতুন নতুন খাওয়াই তো হয়। তো যাই হোক, এটা কিন্তু আমার প্রাণপ্রিয় একজন মানুষ, আর যাই করুক, এদিক তাকাও, ও এম জি, এটা এটাও কই থেকে শিখলা?
আইছে কাল। তো
বিদেশে শিখে গেছো এটা?
ওটা ওই যে কাজ যাচ্ছিল না, রাশেদার বাসায় রাতে লাগিয়ে ওই যে পা দেখাচ্ছে, পা
হ্যাঁ হ্যাঁ। তো এখন চা চা খাবো, চাটা খাই আনি।
মা বিক।
মা আর তুমি কি মানে মিলতেছে না?
টম দিবি
Tom and Jerry,
Tom and Jerry. মা একটা বলে, তিশা একটা বলে, কিন্তু মিলতাল থাকে।
Tom and Jerry.
Tom and Jerry হয়ে গেছে মা তিশা। তো সুন্দর সময় পার করতেছে।
কালকে মজার কাহিনী হয়েছে বুঝছিস, ওই যে ভাবির ভিডিওতে একজন কমেন্ট করছে যে আপনার শাশুড়ির মেয়ের সাথে গেছেন, আবার শাশুড়িরে বলেন যে তুমি আসলা কেন, মানে কাহিনী কি হয়েছে শোন।
কি? হুম
আম্মু ওই যে আমরা গ্রামের ভিতর দিয়ে হাঁটে যাচ্ছিলাম না, তো আম্মু হইলো একটু হাঁটে আম্মুর বুক ব্যথা করতেছে, তো হ্যাঁ তো ভাবি বলতেছে তুমি গাড়িতে গাড়িতে আসছো, তুমি আমাদের সাথে আসলা কেন?
হুম হ্যাঁ আম্মু তো বেশ হাঁটতে পারে না। হ্যাঁ
তো যে কমেন্ট করছে সে মনে করছে যে ভাবি বলছে তুমি আসলা কেন, তুমি না আসতা, তুমি থাকতা, কিন্তু ভাবি তো ভালো মনে করে বলছে তুমি গাড়িতে আসতা।
না মানে ভুল বুঝছে, ওরা ভুলই বোঝে বেশি।
হ্যাঁ
আমাদেরকে কপাল আমাদের ওই যে বাংলা ছবির রাজ্জাক সাবানার মতো, ভুল বোঝাবুঝি বেশি হয়।
আবার রাজ্জাক সাবানের মতো আমাদের মিলও ভালোই থাকে,
না, এটাই তো, মানুষ শুধু ভুল বোঝে।
শুধু বুঝবি বুঝবি
এইগুলো হয় না,
তো যাই হোক, তিন মাথা কাজ করতেছে, ভাল লাগতেছে,
দাও।
না দেখাই।
করুক কাজ, আমি একটু খেয়ে নি। বাচ্চারা হলো লুকোচুরি খেলতেছে। হ্যাঁ এবার এবার হলো মানে চোর পুলিশ বা লুকোচুরি, তাবিয়া হলো চোর হয়েছে, এখন সবাই খুঁজবে। খুঁজে পাই গেছে তো জানবে, চালাক তো। হ্যাঁ এইভাবে এই দেখেন পায়ে গেছে। হ্যাঁ
আমি আর খোঁজার কথা ছিল।
তো এইভাবেই খেলতেছে। তাবিয়া কিন্তু অনেক চালাক। তোষানকে খোঁজো তো, এই তাবিবকে খোঁজো মা, তাবিবকে।
তো যাক, এই খেলতেছে, হুম, ওদের সময়গুলো ভালো যাচ্ছে। তো রান্না কিন্তু চলতেছে। এই পুঁই শাক না একবার রান্না করলে আবার এগুলা
ফালাই দিছি, রান্না মজা হয় না।
রেখে দিবা
ফালাই দিছি ওইটা।
যেটা রান্না করছিলা?
হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ, তোমার তো দেশের উন্নতি করে আলাইবা।
ও ঠিক।
হ্যাঁ, তুইনও আসছে।
ও ধন্যবাদ ধন্যবাদ।
রান্না এখনো হয় নাই, তুইন চলে আসছে। এই দেখেন, দেখছেন আপনাদের ভাবি আমার সাথে কি মজা করে, পুঁই শাকের জায়গায় রান্না করে আজকে ফেলাই দিচ্ছি। তুহিনের অফিস কিন্তু বাসা থেকে বেশি দূর না, একদম কাছেই, পাঁচ সাত মিনিট লাগে হেঁটে যেতে। তো দুপুরে চলে আসে খাওয়ার জন্য। আর ওদের এক ঘন্টা লাঞ্চ ব্রেক। এমনকি আরেকটা পুঁইশাক রান্না করবা তিশা,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হবে?
এটা আম্মি খাবে আর তুমি খাবা।
হ্যাঁ, কে খেয়ে খাবে? আমি আর তুমি?
তুমি আর তোমার আম্মি।
তুমি আর তোমার আম্মি।
ও, আমি বলছি আমি আর তুমি খাবো।
যে না, আমি আমি আর ভাইয়া যা খাবো সেটা রেঁধে ফেলেছি।
হ্যাঁ, ওকে,
আমি আর ভাইয়া হলে পুঁইশাক ভাজি খাবো।
ওই শাক আর এই শাকের মধ্যে পার্থক্যটা কি?
এটা হলো তরকারি হবে ওই যে এই যে মাছ দিয়ে,
ওইটা শুধু ভাজি,
ও আচ্ছা,
আর এটা হলো ভাজি হবে।
মানে দুইটা দুই রকমের স্বাদের রান্না। হ্যাঁ,
তোমার মতো ভাবির স্বাদ, বুঝছো?
একটা হচ্ছে ভাজি, একটা হচ্ছে তরকারি।
হুম,
গরম করে দিন।
দাও দাও, ও খেয়ে আবার যাবে, দরকার হলে বাকি খাবার আবার আইসা খাবে, এগুলো খাইতে পারবে না। হুম, ওকে, তো রান্না বান্না চলুক, আমরা আবার পরে খাবো না। তো এই যে মা হলো তার নাতি নাতনিদের নিয়ে আপনার হলো খাইতে বসছে, এটা কিন্তু একটা মানুষের জীবনের আমি মনে করি এই বয়সে এসে অনেক বড় পাওয়া। যে হ্যাঁ, আর তাবিয়ার তো সম্পূর্ণ মনে করেন যে খাওয়া দাওয়া দাদির কাছে বেশি হয়। হুম, ও দাদির কাছেও খাইতে চায়, জ্বালায়ও যেমন মা সহ্য করতে পারে, আমরা তো আসলে অত সহ্য করতে পারি না। দেখা যাচ্ছে আমরা রাগ করি, রেগে যাই, কিন্তু হ্যাঁ মা কি কি বলছে বুঝছেন, এত কথা কও কেন, ঘুষি দৌড়াই দিমু। হ্যাঁ, Lady killer.
এগুলো কইতে হয় না।
আরেকটা, ওটা কিন্তু কোনো খাওয়া দাওয়া করতে চায় না। হ্যাঁ, ওটা যদি কোনো খাওয়া দাওয়া করতে চায় না, সম্পূর্ণ ওর মা দেখতে হয় যতটুকু সময়। এই যে দেন, আমি কইলাম না কালকে আপনাদেরকে যে একলা একলাই ঘুরবে, একলা একলাই তার সব কিছু। তান খাইতেছে, তোষান খাইতেছে, তাবিয়া, তো ওরা খাওয়া দাওয়া করুক। তাকাও তো তোমরা একটা একটা স্মৃতি তুলে রাখে দাদি, তোমার দাদি দেখ তোষান তাকাইছে কেমনে নিশি।
তিশা, তিশা তোর সামনে তাকাইছে কেন? ছবি তুলতে তুলতে পোজ দিতে গেছি। মা ওটা ভালো হয় তাকাও, তোমার নানুর সাথে একটা ছবি তুলে রেখে দিই। হুম,
এটাই তো সুন্দর।
আর সবই সুন্দর।
দেখছো, দেন ও এটা পোজ বলে ওর আমার পাগল ব্যাগনাডারে।
এই বয়সে সবই
মাংস যেরকম করে
তো এক গ্রুপ কিন্তু খেয়ে উঠলো, মার গ্রুপ। মার গ্রুপ হলো মা নাতি নাতনি নিয়ে মা বানাইছে একটা গ্রুপ, সে গ্রুপ। আর এখন হলো আমাদের কোনো গ্রুপ নাই, কারণ এদের সবাই গ্রুপের নেতা, কেউ কারো মানতে চায় না। এও এক, এও এক নেত্রী, এও এক নেত্রী, আমি তো এক নেতা।
আমরা সব উপদেষ্টা,
তো এখানে গ্রুপ না, এখানে সমন্বয়করা, আমরা উপদেষ্টারা, তিনজন উপদেষ্টারা খাইতেছি।
সমন্বয়ক।
হ্যাঁ, আর খাবো, খেয়ে নিই, তারপর আবার কথা হবে। খাবারগুলা আমি অবশ্য একটু ভর্তা কম খাই,
অনেক টাকাই।
চল্লিশ হাজার টাকার মতো আছে।
ওই তো চল্লিশ হাজার টাকা যাই হোক, গুনি নাই।
তা মাছ ভাজা নেই।
আমার কত এটা এটা বাংলাদেশের রাষ্ট্রপতি মনে হয়।
তো ওই যে ওরা খাইতেছে, ওদের সাথে জয়েন করি।
কত
হুম
কি কি গেম খেলে।
আসো কেন?
বাংলাটা ব্যাগ ভরা।
তো এই না, এই আমি দুইটা বাচ্চা নিয়ে একটু সুইমিং পুলে যাইতেছি, ওদের খুব শখ সুইমিং পুলে যাওয়া। যাও,
বলো, আমার কাপড় নিচে না আব্বু?
হ্যাঁ তোমারটা একবার চেক করে নেই। তো এই দুজনে নিয়ে আমি হলো, যাও যাও যাও, যাও, ওঠো, ওঠো, ওঠো। আমি ওদেরকে বুঝাইতে বুঝাইতে কি হয়ে যাইতেছি। হ্যাঁ নিচে নিচে যাই, সুইমিং করে আসি আগে।
জি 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 জি।
দুইটা যা করে। আল্লাহ। হুম, এখানকার নিচের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যেখানে পানির ফোয়ারা, বিকাল বা সন্ধ্যা হলে পানির ফোয়ারাতে পানি ওঠে। সবার এখানে নিজস্ব গাড়ি আছে। তো এই যে সুইমিং পুল, পাঞ্চ করো ওইভাবে না।
হয়েছে।
হ্যাঁ, এই কার্ডটা আমাকে দাও, ওই টানিটা নাও।
আর
হুম, ওটা যাও, আমি আসতেছি, যাও। গেঞ্জি খুলে নেমো। হ্যাঁ, দুজনা কিন্তু খুব মেল, আবার দুজনা মানে মারামারি হতে সময় লাগে না। কে রুলস লেখা, রুলস পড়ো। সিকিউরিটি ওখানে চলে গেছে, ওই যে ক্লোথ মানে ব্যাগ দেখা মনে করছে এখানে কিছু নিয়ম আছে আপনার হলো পুলে নামার, এখানে এই যে নিয়মগুলো আছে, ওই ব্যাগ দেখে মনে করছে যে খাবার এখানে আপনার আসছে no glass contents, no alcohol drinks, তারপর no child attendant, no smoking, no pets, no running, no horse play. হ্যাঁ, এইরকম কিছু নিয়ম আছে। পরিবেশটা অনেক সুন্দর। ওই যে ওরা দেখেন সুইমিং করতেছে। হ্যাঁ, বুড়ি কিন্তু এই যে দেখেন বুড়ি সুইমিং করতেছে। এই রে বাবা ভাই না, হ্যাঁ দেখি
Animal incoming.
এই যে মাটা কিন্তু অনেক খুশি। হ্যাঁ, এই সুইমিং লাগতেছে মা, শীত লাগে মা? বৃষ্টি আসবে মনে হয়, আকাশের অবস্থা খুব খারাপ, কালো হয়ে রয়েছে। দেন কেমন হয়ে রয়েছে। সাঁতার কেটে ওইখানে যাইতেছে। এ দেখেন কেমনে সাঁতার কেটে, সাঁতার আমরা কেউ দেখছি কখনো এভাবে? তাবিয়া পারে শুধু এটা। হুম, এই রে বাবা, তাবিয়া দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওই পার থেকে এপারে চলে আসলো তাবিয়া সাঁতার কেটে একলা একলাই। আচ্ছা।